বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আমার ভিন্ন রকম একটা প্যাকেজ থাকবে। একটা 100% ব্রাহ্মা ষাঁড় বাছুর সহ 3 দিন বাচ্চার বয়স, একটা 2 দাঁতের ক্রোজ ব্রাহ্মা একটা গাভী দেখাবো। 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। গাভীটা শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস। দর্শক, অনেকেই সুন্দর গরু পছন্দ করেন, তারা এই গরুগুলো নিতে পারবেন। এই গরুটা একটা ব্রাহ্মা বাচ্চা দর্শক, বাচ্চার বয়স কেবল 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন বাচ্চার বয়স। তো এই গরুটার বয়স হচ্ছে 2 দাঁত। দাঁতটা দেখান, এই যে দেখেন, গরুটার বয়স কেবলমাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে। দেখেন একটা ক্রোজ ব্রাহ্মা গরু, শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস। এটাতে 100% একটা ব্রাহ্মা বীজ দেওয়া ছিল। এই গরুটা 2 দাঁত বয়স। দেখেন গরুটার যে কম্বলটা দেখেন, গলার এদিক থেকে দেখান, কাছ থেকে দেখেন গলার কম্বলটা, গরুর চুট দেখেন এবং গরুর চামড়া দেখেন কত ঢিলা। এটা অনেক বড় একটা গরু হবে। দেখেন আর চুটটা কি লাল টকটক, একদম রক্তের মতো লাল। গরুটা অনেক ভালো মানের একটা গরু। তো এই গরুটার শরীরের গঠন দেখেন, গরুটা কত সুন্দর চেহারার অধিকারী আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্রাহ্মা বাচ্চাটাকে মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে হবে। তো এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 দিন, 2 দাঁত বয়স, শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রোস আছে গাভীটা। আর যে বাচ্চাটা হয়েছে এটা ADL এর 100% ব্রাহ্মার বীজ দেওয়া ছিল। গরুটার 2 দাঁত বয়স, রক্তের মতো লাল টকটকা। দেখেন এর বাছুরটা যেমন লাল টকটকা এবং গাভীটাও লাল টকটকা। এবং গাভীটার যে বডি, বর্তমান এর শরীরে যে মাংস রয়েছে, মোটামুটি মাংসের ওজনে বিক্রি করলেও আর মাংস রয়েছে 6 মণ। তো 6 মণ মাংসের দাম 30,000 টাকা মণ হলেও 1,80,000 টাকা শুধু গাভীটার দাম। এবং একটা ব্রাহ্মা বাচ্চা দর্শক। এবং এর যে বাঁটগিলা দেখতে পাচ্ছেন, কলা বাট, দেখেন কত সুন্দর বাটগিলা, কলা বাট। তো এই গরুগুলাতে অনেকে বলবে যে এগুলা দুধ দেয় 15 লিটার 18 লিটার, আদৌ না। এই গরুগুলা বাচ্চাকে পর্যাপ্ত দুধ খাওয়ানোর পর আপনারা 5-6 কেজি দুধ বা 7-8 কেজি দুধ আপনারা দহন করতে পারবেন, নিতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই লাল গরু নিতে চাই, তাদের জন্য এই ব্রাহ্মা গাভী এবং বাছুরের প্যাকেজ, 2 দাঁত বয়স এবং গরুটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, যাবতীয় টিকা এবং ভ্যাকসিন করা রয়েছে। এবং দেখেন এর নাভিটা কত সুন্দর, দুধের ওলান পালান অনেক ঢিল। তো আমরা ওলান আটকায় কিন্তু দেখাই নাই, কারণ ওই পাশে চলেন। কেবল 3 দিন বাচ্চার বয়স, এখন সেভাবে বাচ্চাটা আটকানো হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা।
তো মায়ের কোলে ব্রাহ্মা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন, 2 দাঁত বয়স, লাল টকটকা একটা গরু। এটাও ব্রাহ্মার সঙ্গে একটু শাহিওয়ালের মিক্সড আছে। তো এগুলা জাত মানে ভালো। তো দর্শক, এটা একটা লাভের গরু, একটা লাভের প্যাকেজ। তো এই গরুগুলা যারা ভালো মানের গরু সংগ্রহ করতে চান, যারা ভবিষ্যতে এখান থেকে ব্রিড নিতে চান, ভালো মানের বাচ্চা নিতে চান, তারা এই গরুটা নিতে পারেন। কেবলমাত্র প্রথম বাচ্চা দিয়েছে ব্রাহ্মা ষাঁড় বাছুর। এই গরুটা অনেক বড় হবে, আরও অনেক বড় হবে আর কি। তো কেবল বকনা গরু, 2 দাঁত বয়স। তো এই গরুটা যারা নিতে চান, এটার আমরা দাম রেখেছি 2,15,000 টাকা। এটা আমাদের নির্ধারিত দাম। বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা এটা আমাদের কাছে নিতে পারবেন। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এই গরুটা আমাদের কাছে ক্রয় করতে চান, তো এটার আমরা প্রাইস রাখবো, 2,15,000 টাকা এবং গাড়ি ভাড়াটা 50% আমরা বেয়ার করব। যে ব্যক্তি নিবে, আমরা গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো জেলার লোক নিলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথাবার্তা করে গরুটা কনফার্ম করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইরা নিতে পারবেন। 50% আমরা গাড়ি ভাড়া দেবো, 50% যে নিবে ওনার। তো এই গরুটা খুব ভালো মানের একটা গরু, কারণ এই গরুটা বাচ্চাটা বয়স কেবল 3 দিন, একটা ব্রাহ্মা বাচ্চা 6 মাস যদি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানো হয়, দুধ বিক্রি করার আশা না করে যদি আপনারা বাড়িতে খাওয়ার জন্য দুধ নিলেন 5-7 কেজি, আর বাকি দুধটা যে বাচ্চারা খাওয়ান, 6 মাস পর বাচ্চারা মোটামুটি 1.5 থেকে 2 লাখ টাকা বিক্রি হবে। তো এটা খুব ভালো মানের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, গরুটার 2 দাঁত বয়স, এটা একটা লাভের গরু এবং সৌন্দর্যের অধিকারী। এই গরুটার রূপ গুণ সৌন্দর্য সব কিছুই রয়েছে। আপনারা এটা নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।